আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ সরকার কৃষি তথ্য সার্ভিসে ৮টি ক্যাটাগরিতে নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং ১-এ সহকারী সম্পাদক পদে লোক নিবে একজন, বেতন গ্রেড ১২তম বা ১১,৩০০ টাকা থেকে ২৭,৩০০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য যোগ্যতা চেয়েছে bachelor degree, experience in journalism and literacy background, স্নাতক সহ সাংবাদিকতা এবং সম্পাদনার অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমি সমৃদ্ধ হতে হবে। ক্রমিক নং ২-এ কম্পোজিটর পদে লোক নিবে একজন, বেতন গ্রেড ১৬তম ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতা প্রার্থীদের বেলায় বয়স ৩৫ বছর এবং শিক্ষাগত যোগ্যতা SSC pass. ব্যতিক্রমধর্মী প্রার্থী কম্পিউটার টাইপে বাংলায় ৩০ ও ইংরেজিতে ৩৫ শব্দ গতির টাইপের দক্ষতা লাগবে। ক্রমিক নং ৩-এ ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট পদে লোক নিবে একজন, বেতন গ্রেড ১৬তম ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ২ বছরের অভিজ্ঞতা এবং সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সামর্থ্য থাকতে হবে। ক্রমিক নং ৪-এ প্রুফ রিডার পদে লোক নেবে দুইজন, বেতন গ্রেড ১৬তম ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় স্বনামধন্য প্রেস বা দৈনিক পত্রিকার প্রুফ রিডার হিসেবে কাজ করার অনন্য ৫ বছরের অভিজ্ঞতা চেয়েছে এবং বয়স সীমা চেয়েছে সর্বোচ্চ ৩৫ বছর এবং শিক্ষাগত চেয়েছে এসএসসি পাস। ক্রমিক নং ৫-এ প্রেরক পদে লোক নেবে দুইজন, বেতন গ্রেড ১৬তম ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং ৬-এ পেইন্টার পদে লোক নিবে একজন, বেতন গ্রেড ১৬তম ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ও অন্য অভিজ্ঞতা চেয়েছে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং ২ বছরের কমার্শিয়াল আর্ট এবং পেইন্টার কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় ডিজিটাল পেইন্টিং কাজে অনন্য ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা জেএসসি সার্টিফিকেট থাকতে হবে। ক্রমিক নং ৭-এ কার্পেন্টার পদে লোক নেবে একজন, বেতন গ্রেড ১৬তম ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস সহ স্বীকৃত প্রতিষ্ঠান হতে কার্পেন্টার হিসেবে ট্রেড কোর্সের সনদ সহ ২ বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং ৮-এ ডার্করুম সহকারী পদে লোক নেবে একজন, বেতন গ্রেড ১৮তম ৮,৮০০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা অন্য অভিজ্ঞতা চেয়েছে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস সহ যে কোনো খ্যাতিসম্পন্ন সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে অথবা স্বীকৃত প্রতিষ্ঠানে ৩ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় CTP computer to প্লেট মেশিনে কাজ করার অনন্য 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা জেএসসি সার্টিফিকেট থাকতে হবে। আবেদনের কিছু নিয়মাবলী বা শর্তাবলী রয়েছে, যেগুলো আবেদনের পূর্বে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে জেনে এবং বুঝে নেবেন। আর আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে কৃষি তথ্য সার্ভিসের ওয়েবসাইটে। আর আবেদনটি শুরু হয়ে গিয়েছে 22 আগস্ট থেকে, আর আবেদনের শেষ সময় 5 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। এবং আবেদন ফি ক্রমিক নং 1 হতে 7 পর্যন্ত 200 টাকা এবং ক্রমিক নং 8-এর জন্য 100 টাকা। যে সমস্ত প্রার্থীগণ কৃষি তথ্য সার্ভিসে চাকরি করতে চান বা চাকরি করতে আগ্রহী এবং যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে, তারা সকলেই আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।